হজরত যোবায়ের ইবনে আওয়াম রাদিয়াল্লাহু আনহু। পঞ্চম হিজরি শাওয়াল মাস, যুদ্ধ সাজে আবার তৈরি হল মক্কার কুরাইশরা। গোটা আরবের সম্মিলিত শক্তি নিয়ে মদিনা আক্রমণ করতে আসছে তারা। 10,000 সৈন্যের সে বিশাল বাহিনী। এ দুঃসংবাদ দূরত্বের বাধা পেরিয়ে পৌঁছে গেল মদিনায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তাই তিনিও তৈরি হলেন, পরীক্ষা খনন করলেন মদিনার তিন অরক্ষিত সীমানা জুড়ে। তাদের প্রতিরোধ করতে তিনি ৩,০০০ সাহাবা সৈন্যের বাহিনী প্রস্তুত করলেন। এমন সময় আরেক অঘটন ঘটল। মুসলমানদের সাথে পূর্বের সন্ধি চুক্তি বাতিল করল মদিনার বনু কুরাইজার ইহুদিরা। যোগ দিল তারা কুরাইশদের দলে। এই অসময়ে এই বিশ্বাসঘাতকতা কেন? কেন তারা ঘুরে দাঁড়ালো? কেন তারা প্রতিপক্ষ হয়ে উঠল মুসলমানদের? এ ভাবনার অশুভ প্রতিধ্বনি হল নবীর হৃদয়ে। তিনি আরও ভাবলেন, এই গোত্রের প্রতিঘাত অনাগত যুদ্ধের জন্য পরাজয়ের কালিমালেপন করতে পারে। তাই এর কারণ জানতে চাইলেন সমাগত সাহাবাদের কাছে। তাদের ভেতরের বাইরের সব খোঁজ খবর নিতে চাইলেন, কে তাদের খবর আনতে পারবে। পরপর তিনবার জিজ্ঞেস করলেন নবী। আমি পারব, তিনবারই সবিনয়ে জানালেন তরুণ সাহাবী জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এতে খুব খুশি হলেন নবী। তিনি খুশির সাথে বললেন, প্রত্যেক নবীরই হাওয়ারি থাকে, আমার হাওয়ারি জুবাইর। চলে গেলেন জুবাইর বনু কোরাইজার পল্লীতে। সেই বিপদ সংকুল পরিবেশে খোঁজ খবর নিলেন ইহুদিদের। তারপর ফিরে এসে নবীকে জানালেন সব কথা। নবী আরও খুশি হলেন তার প্রতি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার এই বুক ভরা ভালোবাসা, প্রভুর সত্য ধর্মের নিবিড় আকর্ষণ তাকে ১৬ বছরের যুবক বয়সেই ইসলাম ধর্ম গ্রহণের প্রেরণা জুগিয়েছিল। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে মাত্র ৪-৫ জন ইসলামে দীক্ষা গ্রহণ করেছেন। মক্কায় ইসলাম প্রতিষ্ঠার তখন সূচনা পর্ব মাত্র। বলা যায় অবিশ্বাসের অমানিসায় এক বিন্দু শুভ্র আলোর বিচ্ছুরণ। সেই শ্বেতস্বচ্ছ বিশ্বাসের সাথে যোগ হল আরেকটি আলোর কণিকা, জুবাইরের ইসলাম গ্রহণ। জুবাইর জন্মেছিলেন মক্কার কুরাইশ বংশের বনু আসাদ গোত্রে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির ১৬ বছর আগে। তার পিতা আওয়াম ইবনে খুয়াইলিদ, মাতা সাফিয়া বিনতে আব্দুল মুত্তালিব। তাই পিতামাতা উভয় দিক দিয়ে তিনি ছিলেন মহানবীর ঘনিষ্ঠ আত্মীয়। তার শৈশবেই আওয়ামের মৃত্যু হয়। তখন তার লালন পালনের দায়িত্ব আসে আদর্শ মাতা সাফিয়ার উপর। আরব সমাজের সেই অরাজক যুগে, যে যুগে আরবদের কেন্দ্র শাসিত কোনো রাষ্ট্রিক জীবন ছিল না, ছিল গোত্রপতি শাসিত শতধা বিভক্ত গোত্রজীবন, যে জীবনে তাদের পারস্পরিক কোনো সদ্ভাব ছিল না, ছিল শুধু গোত্রে গোত্রে শত্রুতা, বৈরীভাব, যার অশুভ ফল হতো বিরামহীন যুদ্ধ। যুদ্ধ ছিল তাই অন্ধকার আরব সমাজের আবশ্যিক বিষয়। যুদ্ধবৃত্তি অবলম্বন করতে হতো সবাইকে, আর এই বৃত্তিতে পারদর্শিতা অর্জনের উপকরণ ছিল তিনটি: শক্তি, সাহস ও কৌশল।
এ তিন উপাদান নিয়ে এক একজন আরও বড় যোদ্ধা হতো, প্রতিপক্ষকে আঘাত করত, রক্ত ঝরাত, ছিনিয়ে নিত তার সব কিছু, এমনকি হত্যাও করে বসত প্রতিপক্ষ গোত্রের লোককে। তাই শক্তি, সাহস ও কৌশল এই তিন গুণাবলী একসাথে পেতে চাইত প্রতিটি আরববাসী। প্রত্যেক পিতা মাতাই স্বীয় সন্তানকে শক্তিমান, সাহসী ও সমর কৌশলী রূপে দেখতে চাইত। আর এসব গুণপনা নিজ পুত্রের জন্যে আরও বেশি করে কামনা করছিলেন বীর প্রসূ সাফিয়া। পুত্র জুবাইরকে নিয়ে অনেক স্বপ্ন দেখতেন তিনি, যুগোপযোগী স্বপ্ন। জুবাইর বিপুল বল, বিক্রম, শক্তি, সাহসের অধিকারী হবে, প্রতিপক্ষের সাথে যুদ্ধে জয়ী হবে, লাভ করবে গনিমতের মাল। এমনই অনেক স্বপ্ন। তাই জুবাইরকে বাল্যকাল থেকেই কঠোর তত্ত্বাবধানে প্রতিপালন করতেন তিনি। কোনো কোনো সময় তাকে দুঃসাহসিক কাজের আদেশ করতেন, আর তা না পারলে কঠোর শাস্তি দিতেন তাকে। সাফিয়ার এই পুত্র শাসন গোত্রের সবাই, বিশেষ করে জুবাইরের চাচা নওফেল ইবনে খোয়াইলিদ একেবারেই পছন্দ করতেন না। পিতাহারা ভাতিজার গায়ে কেউ হাত তুলুক এটা তিনি আদৌ চাইতেন না। তাই অনেক সময় সাফিয়ার উপর রাগ করতেন তিনি। একদিনের কথা, সাফিয়া খুব মারপিট করছেন জুবাইরকে। এত ভীষণ ক্ষিপ্ত হলেন নওফেল, তিনি সাফিয়াকে রাগত স্বরে বললেন, এভাবে মারতে মারতে ছেলেটিকে কোনোদিন একেবারে মেরেই ফেলবে তুমি। বকুনি দিয়েও খেদ মিটল না তার। সাথে সাথে গোত্রের লোকদেরও ডাকলেন তিনি, বললেন, তোমরা সাফিয়াকে বোঝাও না কেন? নওফেলের এ খেদোক্তি শুনলেন সাফিয়া। সাথে সাথে তিনিও বললেন, যারা বলে আমি জুবাইরকে দেখতে পারি না তারা মিথ্যা বলে। আমি তাকে এজন্য মারধর করি যাতে সে সাহসী হয় এবং পরিণত বয়সে শত্রু সৈন্যকে পরাজিত করে গনিমতের মাল লাভে সক্ষম হয়। এভাবে মায়ের কঠোর তত্ত্বাবধানে জুবাইর একটু একটু করে বড় হতে লাগলেন। কৈশোর পার না হতেই অমিত শক্তি ও সাহসের অধিকারী হলেন তিনি। কুস্তিগিরিতে হয়ে উঠলেন বিশেষ পারদর্শী। এতে তিনি এতই নৈপুণ্য অর্জন করলেন যে বড় বড় পালোয়ানও হার মানেন তার কাছে। একদিনের ঘটনা, মক্কার এক তাগড়া জওয়ান মল্লযুদ্ধের আহ্বান জানালো তাকে। তার আহ্বানে সাড়া দিয়ে জুবাইর ভীষণ কুস্তি শুরু করল দুজনে। এক পর্যায়ে তিনি লোকটিকে এমন মার দিলেন যে তার একটি হাত ভেঙে গেল। সেখানে উপস্থিত লোকেরা তো হতবাক, এতটুকু ছেলের এই শক্তি! শেষ পর্যন্ত তারাই ধরাধরি করে সাফিয়ার কাছে নিয়ে এলো লোকটিকে, নালিশ জানালো জুবাইরের বিরুদ্ধে। আপনার ছেলে এই লোকটির হাত ভেঙে দিয়েছে, তোমরা জুবাইরকে কেমন দেখলে, ভীরু না সাহসী? জিজ্ঞেস করল সাফিয়া। সাফিয়ার কথা শুনে বিস্মিত হলো সবাই। তার ছেলে লোকটিকে এভাবে আহত করল, অথচ তিনি একটু অনুতপ্ত হলেন না, সামান্য সমবেদনাও জানালেন না, উল্টো জিজ্ঞেস করছেন ছেলের বীরত্বের কথা। আশ্চর্য! সময় বয়ে যায়, আরও বড় হন জুবাইর, সেই সাথে আরও শক্তিমান ও সাহসী হয়ে ওঠেন। এক সময় ১৬ বছর বয়স হল তার, আর তখনই মক্কায় তাওহিদের আওয়াজ তুললেন মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ইসলামের পথে আহ্বান করতে লাগলেন তার নিকটতম মানুষদের। তার আহ্বানে সাড়া দিলেন ৪-৫ জন। এই নবদীক্ষিতদের মধ্যে তার প্রিয় বন্ধু আবু বকর ও একজন।
ইসলাম গ্রহণের পর তিনিও এই আলোর পথে ডাকতে লাগলেন তার বন্ধুদের, ডাকলেন সত্যনিষ্ঠ যোবায়ের ইবনে আওয়ামকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফাতো ভাই, আত্মীয়তার নিবিড় বন্ধনে আবদ্ধ, জন্ম থেকে দেখে আসছেন তাকে, সৎ ও সত্যবাদী বলে জানেন, জীবনে কোনোদিন মিথ্যা বলতে শুনেননি। তাই আবু বকরের কথায় বিশ্বাসের পরশ স্পর্শ করলেন তিনি। তাওহীদের নির্মল আলো এসে ঝরল তার মনের পর্দায়। আবু বকরের সাথেই মহানবীর পবিত্র সংসর্গে চলে গেলেন তিনি। ইসলামের সত্য বুকে ধারণ করলেন, যা ছিল সময়ের সবচেয়ে সাহসী পদক্ষেপ। কেননা তার পরিবার, গোত্র, আত্মীয় স্বজন, সমাজ, যুগ সবই ছিল তার উল্টো দিকে, বিপ্রতীপ স্রোতে।